আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা অনুপাত সমানুপাত এই বিষয়টি নিয়ে আলোচনা করব। খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। তোমরা যদি সমানুপাত কথাটি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে সমানুপাত এই কথাটির মধ্যে কিন্তু দুটো কথা লুকিয়ে রয়েছে। সেটি হলো দেখো সমান আর অনুপাত, তাই না? সন্ধি বিচ্ছেদ যদি করে দিই তাহলে আমরা এই জিনিসটা পাচ্ছি। এবারে দেখো সমান হতে হবে, কি হতে হবে সমান না অনুপাত সমান হতে হবে, অর্থাৎ অবশ্যই এখানে দুটো অনুপাত হতে হবে। অর্থাৎ দুটো অনুপাতের মধ্যে যদি সমান হয় তাহলেই সেটা সমানুপাতি বা সমানুপাত বিষয়টাই আসবে। এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট যে আমাদের তাহলে সমানুপাত আলোচনা করতে গেলে অনুপাত সম্পর্কে ক্লিয়ার এবং স্বচ্ছ ধারণা থাকাটা খুবই দরকার। তাই তোমাদের বলছি, যারা এখনও অনুপাতের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই অনুপাতের ভিডিওটি দেখে নিও। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে অনুপাত সম্পর্কে সহজ এবং বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সেই ভিডিওটি দেখলে তোমাদের অনুপাত সম্পর্কে পরিষ্কার ধারণা তৈরি হয়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে সমানুপাতের চিহ্নটি কেমন হবে? না, সমানুপাতের চিহ্নটি দুটো অনুপাত চিহ্ন নিয়ে তৈরি হবে। দুটো অনুপাতের চিহ্ন যদি আমরা পাশাপাশি বসাই তাহলে যে চিহ্নটি পাই সেটি হলো সমানুপাতের চিহ্ন। এখন আমরা দুটো অনুপাত নিয়ে নিলাম, একটা হচ্ছে 4:12 আর একটা হচ্ছে 1:3। যদি আমরা ধরে নিচ্ছি যে এই যে 4:12 এদের মধ্যে যা অনুপাত আর 1:3 এই দুটো অনুপাত সমান, আমরা যদি ধরে নিই তাহলে কিন্তু আমরা এইভাবেই সমানুপাত আকারে প্রকাশ করতে পারবো। ঠিক আছে, এইভাবেই কিন্তু আমরা সমানুপাত আকারে লিখতে পারি। এখন প্রশ্ন হচ্ছে এই যে 4:12 এই অনুপাত আর এই দুটো অনুপাত কি সমান? না, তার জন্য খুব সহজভাবেই আমরা একটু যদি সরল করে নিই তাহলে দেখতে পাবে, দেখো যে 4:12কে আমরা কিভাবে লিখতে পারি না 4 গুণিতক 1 লিখতে পারি, এবং 12কে দেখো আমরা 4 গুণিতক 3 লিখতে পারি। তাহলে এই 4 এই 4 কেটে গেল, আচ্ছা এখানে 1 হবে, তাহলে 1:3 হয়ে গেল। দেখো আমরা 1:3 পেলাম, আর এটা তো 1:3 ছিল, কারণ একে আবার সরল করা যাবে না। তার মানে সমানুপাত চিহ্নের বাম দিকে যা রয়েছে ডান দিকে তাই রয়েছে, এটাই সমানুপাতের মূল শর্ত। অর্থাৎ সমানুপাত হতে গেলে দুটো অনুপাতকে সমান হতে হবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দুটো অনুপাত, এই দুটো অনুপাত কিন্তু সমান হচ্ছে। অর্থাৎ আমরা বলবো এই যে চারটি সংখ্যা অর্থাৎ 4, 12, 1 এবং 3 সংখ্যাগুলো সমানুপাতিতে আছে। আরও একটি উদাহরণ নিই তাহলে বিষয়টি তোমাদের কাছে আরও পরিষ্কার হবে। ধরো তোমাকে বলা হলো যে 1.5, এদের মধ্যে এবং 3-এর মধ্যে যে অনুপাত আর 4.5 তার সঙ্গে 9-এর যে অনুপাত, এই দুটো অনুপাত কি সমান? বা 1.53 এবং 4.59 এই চারটি সংখ্যা কি সমানুপাতিতে আছে? তা জানতে গেলে অবশ্যই তোমাদের কি করতে হবে, একটু সরল করতে হবে। তো 1.5 অনুপাত 3 এটাকে যদি আমরা একটু সরল করি তাহলে কি আসছে দেখো, যে প্রথম কথা আমরা দশমিক তুলে দেবো, দশমিক তুলে দিলে নিচে 10 হবে, আর এখানে তো কিছুই থাকবে না, 3 থাকবে। এরপরে দেখো আমরা কি করব যে অনুপাতের প্রত্যেকটি পদকে আমরা একই সংখ্যা দিয়ে গুণ করতে পারি। এখানে আমরা 10 দিয়ে গুণ করব, 10 দিয়ে গুণ করলে তাহলে ভগ্নাংশ চলে যাবে, তাহলে 3কেও 10 দিয়ে গুণ করব, গুণ করলাম, এই 10 এই 10 কেটে গেল, তার মানে আমরা পেলাম 15 অনুপাত 30, ঠিক আছে, 15 অনুপাত 30 পেয়েছি। অর্থাৎ কি 15কে 2 দিয়ে গুণ করলে তো 30 পাই, তার মানে কি অ্যাকচুয়ালি 1 অনুপাত 2। এটা যদি সবথেকে খুব সরল করি তাহলে এই জিনিসটা দাঁড়ায়। এরপরে আমরা 4 অনুপাত 5 এটাকে সঙ্গে 4.5-এর সঙ্গে 9-এর অনুপাতটা বের করব, এটা বের করব এবং তার জন্য কি করব, প্রথমে দশমিক তুলব, দশমিক তুললে দেখো বিষয়টা আসছে নিচে 10 হবে আর অনুপাত 9 আছে 9 থাকবে, অর্থাৎ 45/10, একে আমরা 10 দিয়ে গুণ করব এবং 9কেও 10 দিয়ে গুণ করব। গুণ করলে কি পাচ্ছি দেখো যে এই 10 এই 10 কেটে গেল, অর্থাৎ 45 এখানে পাচ্ছি আর এখানে 90 পাচ্ছি। এবারে দেখো যে 45কে 2 দিয়ে গুণ করলে 90 হয়, অর্থাৎ এটাকে 1 ধরো, এটাকে 2 ধরো, তার মানে আলটিমেট যেটা দাঁড়ালো যে এখানেও দেখো 1.2, এখানেও 1.2, অর্থাৎ যে দুটো অনুপাত আমরা নিয়েছিলাম 1.5 ও 3 আর হচ্ছে 4.5 ও 9, এই যে দুটো অনুপাত কিন্তু সমান হয়ে যাচ্ছে। তার মানে আমরা কি বলতে পারি যে এই যে চারটি সংখ্যা, এবার চারটি সংখ্যার কথা বলছি যে 1.5 3 এবং 4.5 9, এই যে চারটি সংখ্যা এরা কি আছে না সমানুপাতিতে রয়েছে, ঠিক আছে। এবারে আমরা একটা বীজগণিতের অনুপাত নিয়ে আলোচনা করি, তাহলে বিষয়টি তোমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমাদের বলা হলো যে 3ab তার সঙ্গে রয়েছে 4aq, কেমন? এই যে একটা অনুপাত এবং তার সঙ্গে ধরো আরও একটা অনুপাত আমরা নিয়ে নিলাম 6b এবং 8q, ঠিক আছে। এই যে দুটো অনুপাত আমরা নিলাম, এরা কি সমানুপাতিতে আছে বা এই দুটো অনুপাত কি সমান অনুপাত? তার জন্য কি করতে হবে, আমরা সরল করব। প্রথমে আমরা 3ab অনুপাত 4aq একে একটু সরল করে দেখি। তো 3কে ভাঙা যায় না, তাহলে 3টা 3 থাকবে, এ যেমন আছে এ থাকবে, বি যেমন আছে বি থাকবে। আর 4কে ভাঙা যায়, 4কে ভাঙা যায় 2 গুণিতক 2 করতেই পারি, কোনো অসুবিধে নেই, বা 4 রেখে দিতেই পারি। তাহলে 2 গুণিতক 2 করে দিলাম, আর এ আছে এ থাকবে, কিউ আছে কিউ থাকবে। এবারে দেখো এটা একটু কেটে যাচ্ছে, দেখো এ এর সঙ্গে এ কেটে যাচ্ছে, আর কিছু কাটছে না।
তার মানে আমরা পাচ্ছি 3b আর এখানে দেখো 4q। প্রথম অনুপাতটা সরল করে এটাই পেলাম। এবারে দ্বিতীয় যে অনুপাত রয়েছে 6b তার সঙ্গে 8q। 6কে আমরা ভাঙতে পারি, সেটা হচ্ছে 3 গুণিতক 2 করে দিলাম, বি আছে বি থাকলো, 8কে আমরা ভাঙতে পারি তিনটে দুইয়ের গুণফল হিসেবে ভেঙে দিলাম, আর কিউ আছে কিউ। এবারে দেখো একটা 2 কিন্তু কেটে যাচ্ছে, এদিকে এদিকে কেটে গেল, এখানে 3b থাকছে আর এখানে হচ্ছে 4q। দেখো এই যে অনুপাত এবং আগে যে অনুপাত, দুটো অনুপাত কিন্তু সমান হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এই দুটো অনুপাত কিন্তু সমান অনুপাত এবং এই তিনটি সংখ্যা অর্থাৎ 3ab, 4aq, 6b আর 8q এরা সমানুপাতিতে আছে। এখন অনুপাত বিষয়টিকে যদি আমরা বীজগাণিতিক আকারে আলোচনা করতে চাই তাহলে কেমন হবে, এবং তার জন্য কি করতে হবে, আমাদের অবশ্যই চারটি বীজগাণিতিক অনির্দিষ্ট সংখ্যা নিয়ে নিতে হবে যেগুলো অবশ্যই শূন্য নয়। তাহলে তাদের মধ্যে কীরকম ব্যাপারটা আসবে, আমরা ধরো আমরা নিয়ে নিলাম এ বি সি ডি, এই হচ্ছে চারটি অনির্দিষ্ট বীজগণিতিক সংখ্যা যারা অবশ্যই শূন্য নয়। তাহলে এ আর বি এর মধ্যে যে অনুপাত হবে সি আর ডি এর মধ্যে সেই অনুপাত হতে হবে, তবেই আমরা বলবো যে এ বি সি ডি এগুলো হচ্ছে সমানুপাতিতে আছে। কারণ কি দুটো অনুপাত সমান হতে হবে তো, তাহলে এ আর বি এর মধ্যে যে অনুপাত সি আর ডি এর মধ্যে তাই অনুপাত, এই দুটো অনুপাত সমান হলে তখন আমরা বলবো এরা সমানুপাতিতে রয়েছে। আচ্ছা, এটাকে যদি আমরা একটু সরল করে নিই তাহলে বিষয়টা কেমন হচ্ছে দেখো, যে আমরা যে কোনো অনুপাতকে কি ভাগ হিসেবে লিখতে পারি, ভাগ হিসেবে তাহলে লিখে দাও সি আর ডিকে আমরা যদি ভাগ হিসেবে লিখি তাহলে এভাবে আসবে। এবারে একটু কোনাকুনি যদি আমরা গুণ করি, দেখো এ আর ডি যদি কোনাকুনি গুণ করি তাহলে কেমন হচ্ছে, এ গুণিতক ডি হচ্ছে আর বি আর সি কোনাকুনি গুণ হয়ে যাবে, অর্থাৎ এই দিকের গুণ সংখ্যাগুলো গুণ করে একদিকে বসবে আর ওই দিকের সংখ্যাগুলো গুণ করে আরেক দিকে বসবে। আচ্ছা, এবারে তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো দেখো যে এ আর ডি কি, এ এবং ডি অর্থাৎ দুই প্রান্তে রয়েছে দুটো সংখ্যা, অর্থাৎ আমরা বলতে পারি যে প্রান্তীয় পদদ্বয়ের গুণফল, তাই না? প্রান্তীয় পদ দ্বয়ের গুণফল এটা কার সঙ্গে সমান হচ্ছে? এটা সমান হচ্ছে মধ্যপদদ্বয়ের গুণফলের সঙ্গে সমান হচ্ছে, মধ্যপদদ্বয়ের গুণফল এটার সঙ্গে কিন্তু সমান হয়ে যাচ্ছে। এটা একটা আমাদের সূত্র হিসেবে কিন্তু কাজে লাগবে। অর্থাৎ সমানুপাতিতে যদি এ বি সি ডি থাকে বা চারটি সংখ্যা যদি সমানুপাতিতে হয় তাহলে তাদের প্রান্তীয় পদ অর্থাৎ দুই প্রান্তে যে সংখ্যাগুলো রয়েছে তাদের প্রান্তীয় পদ যে সংখ্যা রয়েছে তাদের গুণফল, সেই গুণফলটা কি হবে যে মাঝখানে যে দুটো সংখ্যা রয়েছে তাদের গুণফলের সঙ্গে সমান হবে। বিষয়টি এটাই।
এরপরে এখন ধরো তোমাকে একটা প্রশ্ন দেওয়া রয়েছে যে 5:7 সমানুপাত 25 অনুপাত বাক্স, এখানে একটা বাক্স দেওয়া রয়েছে এবং এই বাক্সে কি হবে তার উত্তর তোমাকে বের করতে হবে। ঠিক আছে, এইরকম ধরনের প্রশ্ন কিন্তু থাকতে পারে। তো এক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করো বিষয়টি কেমন হচ্ছে, যে এই যে সমানুপাত চিহ্নের বাম দিকে দেখো, সমানুপাত চিহ্নের বাম দিকে যে অনুপাতটি দেওয়া রয়েছে সেটা কিন্তু একবারে সরল ফর্ম, একে আর সরল করা যাবে না এবং এটি একটি অনুপাত। আবার সমান চিহ্নের ডান দিকে যে অনুপাতটি দেওয়া রয়েছে সেটি কিন্তু একটা অনুপাত, সেই অনুপাতটাকে সরল করা যেতে পারে, আমরা বলতে পারছি না। কেন বলতে পারছি না? কারণ তার যে দ্বিতীয় পদটি, উত্তর পদটি কিন্তু দেওয়া নেই। ঠিক আছে, তো এটা বলা যাচ্ছে যে যেহেতু এটি সমানুপাত, অর্থাৎ সমানুপাতের বাম দিকে যে অনুপাতটি রয়েছে এবং ডান দিকে যে অনুপাতটি রয়েছে এই দুটো অনুপাত কিন্তু সমান হবে। এই সেন্সে আমরা যদি ধরি তাহলে এর যে পূর্বপদ এর পূর্বপদের সঙ্গে সমতুল্য হতে হবে। ঠিক আছে, এর পূর্বপদ কত রয়েছে 5, আর এর পূর্বপদ কত রয়েছে 25। এই 5 থেকে 25 কি করে পেলাম না, 5-এর সঙ্গে 5 গুণ করে পেয়েছি। তাহলে 5-এর থেকে যদি আমরা এই 25টা পেয়ে থাকি, কি করে পেয়েছি? 5 গুণ করে, তাহলে এখানেও আমাদের 5 গুণ করতে হবে, কারণ আমরা জানি যে কোনো অনুপাতের একটি পদকে যে সংখ্যা দিয়ে গুণ করতে হয় তাহলে অন্য পদটিকেও কিন্তু সেম সংখ্যা দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ আমাকে তাহলে 7-এর সঙ্গেও 5 গুণ করতে হবে। 7-এর সঙ্গে 5 গুণ করলে কত হয়? 7 5 35, অর্থাৎ বাক্সে কত হবে? 35। খুবই সোজা ব্যাপার, তাই না? ঠিক আছে, এরকম ধরনের কিন্তু তোমাদের প্রশ্ন থাকতেই পারে। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্রমিক সমানুপাতি। সেটা কেমন হবে তোমরা একটু লক্ষ্য করো। ধরো তোমাকে তিনখানা সংখ্যা দেওয়া রয়েছে এ, বি এবং সি, এবং এই তিনটি সংখ্যা অবশ্যই শূন্য হবে না এবং অনির্দিষ্ট বীজগণিতিক সংখ্যা হবে। শূন্য হলে তাহলে বিষয়টা তো সমানুপাত করতে গেলে সমস্যা হবে, তো শূন্য হওয়া চলবে না। সেই কারণে আমরা তিনটে সংখ্যা নিলাম অনির্দিষ্ট বীজগণিতিক সংখ্যা যারা শূন্য নয়। তো এই তিনটি সংখ্যাকে আমরা ক্রমিক সমানুপাতিতে আছে তখনই বলবো যখন এ অনুপাত বি আর বি অনুপাত সি এই দুটো অনুপাত সমান হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় যে অনুপাত দ্বিতীয় আর তৃতীয় অনুপাতের সঙ্গে যদি সমান হয় তখনই তারা ক্রমিক সমানুপাতিতে থাকবে। এবারে যে অনুপাতের যে স্বাভাবিক যে নিয়ম সেটা অনুসারে যদি ভেঙে দিই তাহলে দেখো যেটা এ বাই বি আর এটা হয়ে যাবে বি বাই সি। তার মানে আমরা যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে বি এর সঙ্গে বি গুণ করলে কত হয়ে যাচ্ছে বি স্কোয়ার, আর এদিকে এ আর সি গুণ করলে তাহলে এ সি হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা পেলাম সেটা হচ্ছে মধ্যপদ। দেখো বিটাকে তোমরা যদি লক্ষ্য করো বি কি মধ্যপদে রয়েছে, বি হচ্ছে মধ্যপদ, অর্থাৎ মধ্যপদের স্কোয়ার সমান কি হচ্ছে প্রান্তীয় পদের গুণফল, প্রান্তীয় পদদ্বয়ের গুণফল। কখন এই বিষয়টা হচ্ছে? তখনই হচ্ছে যখন এ বি সি এই তিনটি সংখ্যা, অর্থাৎ তিনটি সংখ্যা যখন ক্রমিক সমানুপাতিতে থাকবে। তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতি থাকলে তাহলে কি হবে, তাদের মধ্য যে পদ রয়েছে তার যে বর্গ, সেই বর্গটা কি হবে, যে প্রান্তীয় পদ যেটা থাকবে তাদের গুণফলের সঙ্গে সমান হবে। এই মধ্যপদটাকে অনেক সময় মধ্য সমানুপাতিও বলে। কি বলে? মধ্য সমানুপাতি। এই জিনিসটাও তোমাদের বলে। এখান থেকে অঙ্ক কেমন হতে পারে? ধরো তোমাকে তিনখানা সংখ্যা দিয়ে দিল। কীরকম তিনখানা সংখ্যা দিল? ধরো তোমাকে বলল যে 5, 10 আর 20, এই তিনটি সংখ্যা দেওয়া রয়েছে, এরা কি ক্রমিক সমানুপাতিতে আছে? তাহলে তোমাদের কি করতে হবে না, প্রথম দুটো সংখ্যার অনুপাত বের করতে হবে, অর্থাৎ 5 আর 10-এর অনুপাত বের করব। বের করে দেখো কি হচ্ছে, 5কে তো ভাঙা যাবে না, তাহলে 5 আর 1 গুণ করে দিলাম, আর 10কে ভাঙা যাচ্ছে 5 দুগুণে 10, এভাবে করে দিলাম। এখানে 5 এখানে 5 কেটে গেল, তার মানে আলটিমেট 1:2 পেলাম। আবার দ্বিতীয় তৃতীয়র সঙ্গে আমরা অনুপাত বের করব, অর্থাৎ 10-এর সঙ্গে 20-র অনুপাত বের করব। দেখো 10কে আমরা ভাগ করতে পারছি বা গুণ করতে পারছি, সেটা হচ্ছে 5 দুগুণে 10, আর 20কে হচ্ছে 5 4 20, ঠিক আছে। বা 4কেও যদি আমরা ভেঙে দিই, বিষয়টা কেমন আসছে দেখো, 2 গুণিতক 2 হবে, এখানে 5 আর 5 কেটে যাচ্ছে, 2 আর 2 কেটে যাচ্ছে, অর্থাৎ দেখো এখানে কিছু নেই, কিছু নেই মানে কত রয়েছে, 1 আছে, আর ডান দিকে আমরা পাচ্ছি 2 রয়েছে। এই দেখো এখানেও যে অনুপাত এখানের অনুপাত সমান হয়ে গেল। যে এই যে অনুপাত দুটো সমান হয়ে গেল, তখন আমরা সঙ্গে সঙ্গে কী বলবো, এই যে তিনখানা সংখ্যা দেওয়া আছে অর্থাৎ 5, 10, 20, এরা ক্রমিক সমানুপাতিতে আছে। আর একটু টাইপিক্যাল অঙ্ক আমরা একটা করি, দেখো কেমন ব্যাপার। ধরো তোমাদের বলা হলো যে 8, তারপরে স্টার চিহ্ন দেওয়া রয়েছে এবং 18 দেওয়া রয়েছে। বলা হলো যে এই যে তিনখানা সংখ্যা এরা ক্রমিক সমানুপাতিতে রয়েছে, কিসে আছে না ক্রমিক সমানুপাতিতে আছে, ক্রমিক সমানুপাতিতে আছে। তাহলে ওই স্টার চিহ্ন স্থানে কি হবে? খুবই সোজা ব্যাপার। ক্রমিক সমানুপাতির যে নিয়ম, সেই নিয়মে কি বলা আছে না মধ্যপদের বর্গ, মধ্যপদের বর্গ সেটা কি হয় না প্রান্তীয় পদ দুটির গুণফলের সঙ্গে সমান হবে, অর্থাৎ 8 আর 18-র গুণফলের সঙ্গে সমান হবে। এটাই আমরা এক্ষুনি পেয়েছি। কি বলেছি যে মধ্যপদের স্কোয়ার সমান প্রান্তীয় পদের গুণফল। তাহলে আমরা যেটা পেলাম মধ্যপদ কত না স্টার, তাহলে স্টারের স্কোয়ার সমান কত হচ্ছে 8, 8 গুণিতক 18, অর্থাৎ স্টার কত হবে সেটা হচ্ছে বর্গমূল চিহ্নের মধ্যে হবে।
8 গুণিতক 18। এবারে 8কে তোমরা ভেঙে দাও মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতিতে, 2 4 8, আবার 2 দুগুণে 4, 18কে ভাঙো, 2 দিয়ে ভাঙলে 9, আবার 2 3 দিয়ে চলে যাবে, 3 তিরিকে 9। তার মানে আমরা আলটিমেট কি পেলাম? 8কে ভেঙে 3খানা 2 পেলাম, আর 18কে ভেঙে একটা 2, দুটো 3 পেলাম। এবারে দেখো দুটো 3-এর নিচে একটা দাগ দেবো, আবার দুটো 2-এর নিচে একটা দাগ, আবার দুটো 2-এর নিচে একটা দাগ। এর ফলে কি হবে দেখো, দুটো দুটো 2-এর জন্য একটা করে 2 বেরিয়ে আসবে, এটা এই দুটোর জন্য একটা বেরিয়ে আসবে, এই দুটোর জন্য একটা বেরিয়ে এলো। তার মানে কত হয়ে গেল? 2 দুগুণে 4, 4 3 12, অর্থাৎ স্টার স্থানটিতে কত রয়েছে? 12। এবারে এখানে তোমরা লক্ষ্য করো যে এই যে এটা হচ্ছে বর্গমূলের বিষয় অ্যাকচুয়ালি, যে এটা হচ্ছে বর্গমূল চিহ্ন এবং বর্গমূল চিহ্নের বাইরে থেকে এই সংখ্যাগুলো বেরিয়ে এলো। কখন বেরিয়ে এলো না, দুটো দুটো করে গুণ থাকলে তবেই কিন্তু বেরিয়ে আসে, ঠিক আছে। এটা হচ্ছে বর্গমূলের বিষয়। যদি তোমাদের বর্গমূল সম্পর্কে কোনো ধারণা না থাকে তাহলে অবশ্যই তোমরা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে বর্গমূলের বিষয়টি তোমরা দেখে নিও, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যাই হোক, এই বিষয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে ক্রমিক সমানুপাতির অঙ্ক কেমন হয়। এরপরে আমরা ভাষার অঙ্ক বা প্রবলেম সাম নিয়ে আলোচনা করব। প্রশ্নটি তোমরা লক্ষ্য করো, বলা একটি কাজ 15 দিনে করতে পারে, তাহলে 10 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারে? এখানে দুটো বিষয় রয়েছে, জন লোক আর হচ্ছে দিন সংখ্যা। এই 8 জন লোক যদি 15 দিনে করতে পারে তাহলে 10 জন লোক কত দিনে করবে? এই দুটো বিষয় নিয়ে আমাদের কাজ করতে হবে। তার জন্য আমরা কি করব, প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি কি হচ্ছে সেটা আমরা লিখে নেব। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো বলে ড্যাশ দাও, এখানে দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে লোক সংখ্যা আর একটা হচ্ছে দিন সংখ্যা। প্রথমে দেখো লোক সংখ্যা কত রয়েছে, 8, তার জন্য কত দিন লাগছে, 15 দিন। দ্বিতীয় ক্ষেত্রে কত লোক সংখ্যা রয়েছে, 10, কত দিন লাগবে জানি না, জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, এই অঙ্কটিকে আমরা সমানুপাত দিয়ে খুব সহজে করতে পারি। প্রথমে যে বিষয়টি আমাদের জানতে হবে সেটি হলো যে লোক সংখ্যা আর দিন সংখ্যার মধ্যে সম্পর্কটি কী। ঠিক আছে, দেখো যদি আমরা লোক সংখ্যা বাড়াই তাহলে দিন সংখ্যা নিশ্চয়ই কমবে, কারণ কাজটা তো একটা নির্দিষ্ট। যদি লোক সংখ্যা আমরা বাড়াই তাহলে কি হচ্ছে, দিন সংখ্যা নিশ্চয় অর্থাৎ কম দিনে কাজটি শেষ হবে। আবার যদি লোক সংখ্যা কমিয়ে দিই তাহলে দিন সংখ্যা নিশ্চয়ই বেশি লাগবে কাজটি করার জন্য। একটা জিনিস এখানে বোঝা যাচ্ছে যে একটা যখন বাড়াচ্ছি তাহলে অন্যটা কমছে, আবার যখন এটা কমাচ্ছি ওটা বাড়ছে, অর্থাৎ দুটো বিপরীত ব্যাপার হচ্ছে। তাহলে এই বিষয়টা দাঁড়াচ্ছে যে লোক সংখ্যা এবং দিন সংখ্যার সঙ্গে ব্যস্ত সম্পর্ক আছে, অর্থাৎ লোক সংখ্যা ও দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, এই কথাটা আমাদের লিখতে হবে। ঠিক আছে, এরপরে কি কাজ করব, আমরা এখানে যেরকম রয়েছে সেরকমই লিখে দেবো এবং এটা অনুপাত হিসেবে লিখব, অর্থাৎ উপরে 8 রয়েছে তাহলে 8 আগে লিখব, আর নিচে 10 রয়েছে পরে 10 লিখব, তারপরে সমান চিহ্ন দেবো। দেওয়ার পর এখানে দেখো প্রথমে কত রয়েছে 15 আর নিচে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তো এই বিষয়টাকে কি করব, যেহেতু এটা ব্যস্ত সম্পর্ক তাহলে কি হবে, উল্টে যাবে, অর্থাৎ আগে জিজ্ঞাসা চিহ্ন তারপরে 15 বসবে। ঠিক আছে, এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এরপরে আমরা এটাকে সরল করলেই কিন্তু অঙ্কটার উত্তর চলে আসবে। ঠিক আছে, তো যেহেতু ব্যস্ত সম্পর্ক তাহলে কিন্তু আগে আমরা জিজ্ঞাসা চিহ্ন তারপরে 15 লিখলাম। যদি সরল সম্পর্ক হতো বিষয়টা তাহলে কি হতো, আগে 15 তারপরে জিজ্ঞাসা চিহ্ন, আর এদিকেরটা সবসময়ের জন্য যেরকমই থাকবে সেরকমই লিখবে, অর্থাৎ ওপরে 8 নিচে 10, উপরে 8 আগে 8 নিচে 10 লিখে দিলাম। তারপরে এটা যদি সরল সম্পর্ক হয় তাহলে ওপরেরটা আগে তারপরে এটা পরে লিখবে, যেহেতু ব্যস্ত সম্পর্ক সেই কারণে উল্টে দিয়েছি। এবারে আমরা এটাকে একটু সরল করে নেব। সরল করলে কি হয় দেখো 8/10 হয়, আর এটা উপরে জিজ্ঞাসা চিহ্ন নিচে 15। আমাকে কি বের করতে হবে, জিজ্ঞাসা চিহ্ন, তাহলে জিজ্ঞাসা চিহ্ন আর 10কে আমরা গুণ করে দেবো, গুণ করে বাম সাইডে রাখবো। ঠিক আছে, দেখো এই জিজ্ঞাসা চিহ্ন আর 10 দেখো কোনাকুনি গুণ করে দিলাম, কোনাকুনি গুণ করে আমরা বাম দিকে রাখলাম, আর বাকি যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে কোনাকুনি গুণ করে ডান দিকে রাখবো, ডান দিকে রেখে দিলাম। ঠিক আছে, এরপরে আমরা কি করব, জিজ্ঞাসা চিহ্নটা যেহেতু বের করব তাহলে বাকি সংখ্যাটাকে উল্টো দিকে নিয়ে চলে যাব, অর্থাৎ 8 আর 15 যেমন ছিল থাকবে, 10 কি হয়ে যাবে নিচে চলে আসবে, কারণ দেখো জিজ্ঞাসা চিহ্নের সঙ্গে 10 কি হিসেবে রয়েছে, গুণ হিসেবে রয়েছে, তাহলে ওই দিকে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। এবার 5 দিয়ে কাটো, 5 3 15, 5 দুগুণে 10, এই 2 দিয়ে আবার কেটে যাচ্ছে 2 4 8, তার মানে দেখো 4 আর 3 গুণ করলে 12, অর্থাৎ আমাদের কতদিন সময় লাগবে, 12 দিন সময় লাগবে। যদি 8 জন লোক হতো তাহলে 15 দিন লাগতো, এখন দুজন লোক যদি বাড়িয়ে দিই অর্থাৎ 10 জন লোক হয়ে গেছে তাহলে কতদিন লাগবে, নিশ্চয়ই কম দিন লাগবে। তোমরা দেখো হিসেব করে 12 দিন পেয়েছি। এরপরে আরও একটি ভাষার অঙ্ক করব, তাহলে বিষয়টি তোমাদের কাছে আরও ক্লিয়ার এবং সহজ হয়ে যাবে। প্রশ্নটি তোমরা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে দেখো যে একটি ত্রাণ শিবিরে 4000 জন লোকের 190 দিনের খাবার আছে, 30 দিন পর 800 জন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে। এখানে এই অবশিষ্ট খাদ্যের বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমাদের যা কিছু বের করতে হবে এই অবশিষ্ট খাদ্যের উপর নির্ভর করেই। প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে গণিতের ভাষায় যে সমস্যাটি হচ্ছে সেটি আমরা লিখে ফেলব। গণিতের ভাষায় সমস্যাটি হলো এখানে দেখো দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে জনসংখ্যা আর একটা হচ্ছে দিন সংখ্যা। প্রথমে জনসংখ্যা লিখলাম, দ্বিতীয়টি হচ্ছে দিন সংখ্যা। দেখো প্রথমে 4000 জন রয়েছে এবং এই 4000 জনে যদি থাকে তাহলে অবশিষ্ট খাদ্যে 4000 জন লোকের কতদিন চলবে? দেখো 30 দিন কিন্তু আমরা চলে গেছে, যেহেতু অবশিষ্ট খাদ্যে বলছে তার মানে 30 দিন চলে যাওয়ার পর আর যদি 4000 জন লোক থাকে তাহলে কতদিন চলবে? 90 দিন, 190 দিন চলার কথা ছিল, কিন্তু 30 দিন তো চলে গেছে। তাহলে অবশিষ্ট খাদ্যে 4000 লোকটা তো ফিক্সড আছে, 4000 লোকটা ফিক্সড রয়েছে, 190 দিন চলার কথা ছিল কিন্তু 30 দিন চলে গেছে, তার মানে 190 থেকে 30 বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলে যেই দিন হয় সেটাই চলবে, অর্থাৎ 160 দিন চলবে। 4000 জন লোকের 190 দিন চলতো, কিন্তু 30 দিন তো হয়ে গেছে, তাহলে আর কত দিন চলবে? না 160 দিন চলবে। কেন এটা বের করলাম? কারণ দেখো যে অবশিষ্ট খাদ্যে বলছে, কারণ 30 দিন চলে যাওয়ার পর, 30 দিন চলে যাওয়ার পর অবশিষ্ট খাদ্য রয়েছে, সেই অবশিষ্ট খাদ্যে 4000 জন লোকের কতদিন চলবে? না 160 দিন চলবে। কিন্তু এখানে দেখো যে 4000 জন তো নেই, কারণ 4000 জন থেকে দেখো আরও কিন্তু 800 জন চলে গেছে। যেই 800 জন চলে গেল তার মানে কত হয়ে গেল? 3200 জন রয়েছে। তাহলে এই 3200 জনে কতদিন চলবে সেটাই কিন্তু আমাদের বের করতে হবে। দেখো এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা যে কাজটা করবে সঙ্গে সঙ্গে 4000 জনের জন্য 190 করে দেবে, এখানেই কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে এবং এক্ষেত্রে তোমরা 0 নাম্বার পাবে। তো প্রথমে যে বিষয়টা তোমাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে অবশিষ্ট খাদ্যে যে জিনিসটা রয়েছে সেটার জন্য বের করতে হবে। তো 4000 জন লোকের যদি বের করি তাহলে অবশিষ্ট খাদ্যে নিশ্চয়ই 190 জন হবে না, কারণ 30 দিন তো চলে গেছে, তার মানে 30 দিন সেটা বিয়োগ করে দিতে হবে, 160 দিন করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা দেখো যে গণিতের ভাষায় সমস্যাটি লিখে ফেলেছি। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জনসংখ্যা আর দিন সংখ্যার মধ্যে কী সম্পর্ক রয়েছে সেটা বের করতে হবে। দেখো যে জনসংখ্যা যদি বাড়ায় দিন সংখ্যা নিশ্চয়ই কমবে, আবার যদি জনসংখ্যা কমায় তাহলে দিন সংখ্যা নিশ্চয়ই বাড়বে, কারণ খাবার তো নির্দিষ্ট রয়েছে। তার মানে আমরা বলতে পারছি যে জনসংখ্যা আর দিন সংখ্যার মধ্যে কী সম্পর্ক রয়েছে? ব্যস্ত সম্পর্ক রয়েছে। এটা আমরা লিখবো এখানে যে এখানে জনসংখ্যা ও দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এরপরে কি করব আমরা, এদিকের যে অনুপাত সেটা লিখে ফেলবো। এদিকের অনুপাত তো সবসময়ের জন্য উপরেরটা আগে আর নিচেরটা পরে হবে। তারপরে সমান চিহ্ন দেব, সমান চিহ্ন দিয়ে এখানে সম্পর্কটা দেখব। এখানে কি সম্পর্ক রয়েছে? ব্যস্ত সম্পর্ক, তাহলে উল্টে যাবে, আগে জিজ্ঞাসা চিহ্ন বসবে, তারপরে 160 বসবে। যদি সরল সম্পর্ক হতো তাহলে আগে 60 তারপরে জিজ্ঞাসা চিহ্ন বসতো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ব্যস্ত সম্পর্ক হলে তাহলে উল্টে যাবে, ঠিক আছে। এরপরে আমরা কি করব, জাস্ট ভাগ অনুসারে লিখে দেবো অনুপাতগুলোকে, ভাগ হিসেবে যদি লিখি তাহলে এই বিষয়টা আসছে, উপরে জিজ্ঞাসা চিহ্ন আর নিচে 160, ঠিক আছে। তো এরপরে আমরা কি কাজ করব দেখো, এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোনাকুনি গুণ করতে হবে। এবং এক্ষেত্রে দেখো জিজ্ঞাসা চিহ্ন তো বের করতে হবে, তাহলে আগে জিজ্ঞাসা চিহ্নটাকে বাম দিকে রাখো, বাম দিকে রেখে গুণ করে দিলাম, বাকি সংখ্যাগুলো যেগুলো রয়েছে সেগুলোকে সব ডান দিকে নিয়ে চলে যাও, 4000 আর 160 এগুলো ডান দিকে নিয়ে চলে গেলাম, ঠিক আছে। এরপর কি বের করতে হবে না জিজ্ঞাসা চিহ্ন, তাহলে জিজ্ঞাসা চিহ্ন যদি বের করতে হয় তাহলে আমরা কি করব দেখো যে জিজ্ঞাসা চিহ্ন বাম দিকে রেখে দেবো আর বাকি সংখ্যাগুলোকে সেগুলো সব ডান দিকে নিয়ে চলে যাব, 160 আর নিচে তাহলে কত হবে 3200, এই বিষয়টা আসছে। এবারে কাটাকুটি করো, দেখো একটা শূন্যের সঙ্গে একটা শূন্য কেটে যাচ্ছে আর এই একটা শূন্যের সঙ্গে এখানকার একটা শূন্য কেটে গেল। এবারে 16 দুগুণে 32 আর 2 দিয়ে এখানে দেখো 400কে যদি কাটি এটা 200 হয়ে যাবে, তার মানে আলটিমেট আমরা পেলাম 200। দেখতে পাচ্ছ দিন সংখ্যা কিন্তু বেড়ে গেছে, কারণ কি লোক সংখ্যা কমে গেছে। এবং এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে অবশিষ্ট খাদ্যেই কিন্তু আমাদের বের করতে হচ্ছে, ঠিক আছে। তো এই অবশিষ্ট খাদ্য যদি তোমরা ঠিকঠাক করে মনে রাখতে না পারো বা এইটা যদি খেয়াল না করে অঙ্ক করে যাও তাহলে তোমরা অবশ্যই 190 দিয়ে কাজ করবে, তখন কিন্তু এই অঙ্কটার সঠিক উত্তরে তোমরা পৌঁছাতে পারবে না। অবশ্যই তোমাদের এই অবশিষ্ট খাদ্য বিষয়টাকে লক্ষ্য করে অঙ্কটা এগোতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে যেখানে যে ব্যস্ত সম্পর্কের জন্য বিষয়টা উল্টে যায় সেটাও খুব ইম্পর্টেন্ট। এটাও না জানলে তোমরা আগে 160 তারপরে জিজ্ঞাসা চিহ্ন করে দিলে তাহলে কাটাকুটি করে কিন্তু বিষয়টা তোমাদের কাছে যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটা ভুল অ্যান্সার আসবে, ঠিক আছে। এই দুটো জিনিস তোমরা মনে রেখো, তাহলে এই ধরনের ভাষার অঙ্কগুলো করতে আর কোনো অসুবিধে হবে না। আশা করি আমাদের এই আলোচনার মাধ্যমে তোমাদের অনুপাত এবং সমানুপাত সম্পর্কে একটি পরিষ্কার এবং ক্লিয়ার কনসেপ্ট তৈরি হয়ে গেছে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করে জানাবে এবং শেয়ার করবে, এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড আরও ভিডিও পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।